ওই ক্ষণিকের ছেলের কথা বললাম তো, আমি কোনো গুরুত্ব দিচ্ছি না। আর ওটা শুভেন্দু অধিকারীর দ্বারা হবে না।
তাহলে বিস্ফোরক কথা হচ্ছে যে kunal ghosh bjp।
তা ওই জন্য ওনার ইয়েকে লাগবে না, ওনার আমাদের কোনো ঘোষকে ধরতে হবে না, কোনো দিলীপ ঘোষকে ধরতে হবে না, কোনো শুভেন্দু অধিকারীকে ধরতে হবে না। ওনার ডাইরেক্ট চ্যানেল আছে।
Kunal Ghosh
হ্যাঁ, ওনার ইট পাতা আছে অনেকদিন আগে থেকে।
bjp।
হ্যাঁ, উনি জলটা মাপছেন এখন।
তাহলে আপনি বলতে চাইছেন ভবিষ্যতে kunal ghosh bjp তে জয়েন করতে পারেন?
এই নরখাদক, এই ডাইনিবুড়ির এই একটাই লালসা যে পশ্চিমবঙ্গকে কি করে গ্রেটার বাংলাদেশ বানানো যায় আর কি করে হিন্দু শূন্য করা যায়। বাঙালি শূন্য তো করেই দিয়েছে, বাঙালিকে বিলুপ্ত করে দিয়েছে ওই ল্যাজের মতো। এখন বাঙালি আর হিন্দু শূন্য করতে চাইছে পশ্চিমবাংলাকে। এইবার 26-এর লড়াই ভয়ঙ্কর হবে, এবার মানুষের লড়াই হবে, এবার আমাদের অস্তিত্বের লড়াই হবে, এবার আমার মেয়ের জীবন বাঁচার মরণের লড়াই হবে। আমি দেখেছি ব্যানার্জি টাইটেল থাকলে কি মানে কিছু মানে ডিএনএতে গন্ডগোল থাকে নাকি? তো এতটা suvendu adhikari করতে পারবে না, এটা একদম ঠিক কথা। আমার তো মনে হয় 1 কোটি ছাড়িয়ে যাবে যদি ঠিকঠাক করে জিনিসটা করা যায়। কারণ এখানে তো এর আগেও আমরা তোমাদের মাধ্যমে প্রচুরবার বলেছি যে জামাত, জঙ্গি, রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ভিড় গিজগিজ করছে। তুমি নিউ টাউনে যাও না, নিউ টাউনে তারা বাংলাদেশ বাজার বলে একটা আস্ত বাজার চলছে। আর তাছাড়া তারপর আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, মানে ন্যাকামো হচ্ছে, ওনার বুকের জ্বালাটা ধরছে যে রোহিঙ্গা খেদানো হচ্ছে, বাংলাদেশি খেদানো হচ্ছে বলে বুকের জ্বালাটা সেখানে ধরছে। আর দিল্লিতে তো মুখার্জি দেবও এখন ফিরকি নিচ্ছে, দেবও এখন মজা নিচ্ছে। কি সুন্দর মজা করে বললো, দেখলে না? মানে এই যাত্রা আর হলো না। এই যতক্ষণ না প্রধানমন্ত্রী হচ্ছে ততদিন মনে আর হবে না। তো ওই যে ওনার প্রধানমন্ত্রীও হওয়া হবে না, নোটে গাছটিও মোড়াবে, ঘাটার মাস্টার প্ল্যানও হবে না। একদম রেখেছে। আমি তো কৃতজ্ঞ। আমি 2021-এ বলে না আমরা হেরে গেছি, একদম হারিনি, আমরা জিতে গেছি, আমরা মানুষের মনে আছি, একদম জিতে গেছি আমরা। আমি তো বিশ্বাস করি যে এই রেজাল্টটা আমাদেরকে চোখের সামনে দেখানো হয়েছে না, এই ব্যান্ড পার্টির রেজাল্ট বলে, ওটাই আমাদের রেজাল্ট। শুধু ওই মেকানিজম আর ভোট বাক্সের ইভিএমে শুধু মেশিনের কারচুপি করে, কারণ সরকার যার হাতে সে সবই করতে পারে, ওই মেশিনের কারচুপি করে যা করেছে এতদিন করে এসছে। এইবার 26-এর লড়াই ভয়ঙ্কর হবে, এবার মানুষের লড়াই হবে, এবার আমাদের অস্তিত্বের লড়াই হবে, এবার আমার মেয়ের জীবন বাঁচার মরণের লড়াই হবে। যে আমার মেয়েটা পড়তে যেতে রাস্তায় বেরোচ্ছে, আমার মেয়েটা সুস্থভাবে ফিরবে তো, ওকে লাশ হয়ে ধর্ষিতা হয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আমার মেয়েটাকে বাড়ি ফিরতে হবে না তো, এবার সেই লড়াই হবে।
একদম। আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে। মৃতদেহের ওপর দিয়ে হেঁটে হেঁটে ভাবছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে, শান্তির ছেলে তোর দ্বারা হবে না, শুভেন্দু অধিকারীকে বেনজির আক্রমণ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
ওই ক্ষণিকের ছেলের কথা বললাম তো, আমি কোনো গুরুত্ব দিচ্ছি না। আর ওটা শুভেন্দু অধিকারীর দ্বারা হবে না। শুভেন্দু অধিকারী এই জিনিসগুলো দেখে নিয়েছে যে লাশের ওপর দাঁড়িয়ে রাজনীতি করতে, অনশনের নামে হদ হদিয়ে গিলে রাজনীতি করতে, আজকে পায়ের মানে হাতের লক্ষ্মী পায়ে ঠেলে টাটার মতো রতন টাটা যিনি লক্ষ্মী ছিলেন ভারতবর্ষের, সেই টাটাকে পায়ে ঠেলে কিভাবে বীতশ্রদ্ধা করে লক্ষ্মীশ্রী মানে পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গকে কিভাবে লক্ষ্মীশ্রী থেকে অলক্ষ্মীশ্রীতে পরিণত করেছে ওই ডাইনি বুড়ি। তো এতটা শুভেন্দু অধিকারী করতে পারবে না, এটা একদম ঠিক কথা।
আমি আমি না না, কল্যাণ বন্দ্যোপাধ্যায়
কারণ লাশের রাজনীতি ওই কামদুনির থেকে নিয়ে আমরা দেখে এসেছি যে লাশের রাজনীতি কে করেছে এবং ওটাতে উনি সিদ্ধহস্ত। কারণ আমার মনে হয় না ওই একই প্রজাতির তো কোনো রাতের অন্ধকারে বোধহয় কাঁটাতারের দাগটা এখনো পিঠে আছে, ওই জন্য এত রোহিঙ্গা প্রীতি। কালকে তোর ব্যানার নিয়ে নামতে পারছে না রোহিঙ্গা বাঁচাও বলে, ওই জন্য ওই বাঙালির নামে সুরসুরি দিতে, বাংলা ভাষার নামে সুরসুরি দিতে রাস্তায় নেমেছে। লজ্জা করে না? আরে তোমরাও তো পড়াশোনা করে এসছো বাইরে থেকে, আমার নিজের বাড়ির গেছে বাইরে পড়াশোনা, চাকরি করছে বহাল তবিয়াতে, কই কোনো সমস্যা হচ্ছে না তো? ও কোনো কিছু নিয়ে সুরসুরি দেওয়া যাচ্ছে না, চলো সামনে ছাপ, আর সামনে পুজো আসছে, সামনে ভোট আসছে, এটা কোনো লাভ নেই, বেরো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, দিক সুরসুরি দিক।
না, প্রকাশ্য জনসভা থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে যারা bjp করে তাদেরকে শান্তির ছেলে বা শান্তির মেয়ে বলতে এবং চোর বলতে। আপনিও bjp করেন, সক্রিয় bjp কর্মী, আর সেখানে যদি আপনাকে কেউ শান্তির মেয়ে বলে কি বলবেন?
আমি তো বলছি, বলে দেখাক, বলে দেখাক, উনি তো এই বার্তাটা দিয়েছেন। আমি বলবো আমার পাড়ায় যারা bjp কর্মীরা আছেন, যারা bjp এই যারা tmc করেন, আমি তাদের উদ্দেশ্যেও বলছি যে তারা কল্যাণকে কতটা সিরিয়াসভাবে নেয় আমি জানি না, কিন্তু আমার পাড়ায় যারা tmc করে রুচিসম্মত, আমি দেখেছি ব্যানার্জি টাইটেল থাকলেই কি মানে কিছু মানে ডিএনএতে গন্ডগোল থাকে নাকি?
আর দিলীপ ঘোষকে সুকান্ত শুভেন্দুরা কোণঠাসা করেছিল, যারা দলবদল করে বিজেপিতে এসেছিলেন তারাই দলকে হাইজ্যাক করেছিলেন। এখন শমীক ভট্টাচার্য সভাপতি হয়েছেন, দিলীপ বাবু দেখিয়ে দিলেন সুকান্ত মজুমদারকে, তুমি আমার কিচ্ছু করতে পারলে না, আমি আবার ফিরে এলাম, বলছেন kunal ghosh. তিনি আরো বলছেন যে যারা তৎকাল bjp তাদেরকে ফু দিয়ে উড়িয়ে দিতে এসেছে দিলীপ ঘোষ। কি বলবেন?
দিলীপ ঘোষ কি ওনাকে কানে কানে বলেছে? উনি তো অনেকের রেকর্ডিং ফাঁস করে দেয়, ফোন করে বলেছে এই কথাগুলো। কি দরকার? আরে নিজের ব্যান্ড পার্টিটার দিকে নজর দিক না। নিজের ব্যান্ড পার্টির নেত্রীরা, নেতা নেত্রীরা বলছে আমার দলে মীরজাফর ভরে যাচ্ছে, কেউ এদিকে নাচছে, কেউ ওদিকে লাফাচ্ছে, কেউ জলকেলি করছে, নিজের ব্যান্ড পার্টিটাকে তো বাঁচাতে পারছে না। তাহলে আমাদের কি দরকার? আমাদের কি হচ্ছে না হচ্ছে, আর আমাদেরটা আমরা বুঝে নেবো, কোনো সমস্যা নেই। আরে উনিও তো গেছিলেন, উনিও তো কারোর না কারোর অফিসে গিয়ে ফিশ ফ্রাই কাটলেট খেয়ে এসছেন। আমরাও খবর রাখি, সূত্রের খবর আমাদের কাছে অনেক রকম থাকে। তো উনি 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 হয়তো বিজেপিতে তখন সেই সময় ঢুকতে চেয়েছিলেন, কিন্তু উনি তখন জলটা মাপছিলেন, জলটা মেপে দেখলো যে না, ঠিক এখন এই ব্যাপারটা আমার ঠিক সুবিধা করা যাবে না, একদম সুবিধা করা যাবে না।
kunal ghosh তো বিস্ফোরক কথা হচ্ছে, kunal ghosh বিজেপিতে জয়েন করতে চেয়েছিলেন।
ওনাকে না পুরো শোনো শোনো, পুরো পুরো তুমি এই নামটা নিলে আধা লোক চিনবে না, তুমি তার আগে চোরটা যুক্ত করে দাও, এগুলো হচ্ছে উপাধি।
তাহলে আপনি বলতে চাইছেন kunal ghosh, আপনি এই তথ্য দিচ্ছেন যে kunal ghosh বিজেপিতে জয়েন করতে চেয়েছিলেন।
তুমি ওনাকে গিয়ে জিজ্ঞেস করো না, উনি হেসে হেসে বলবেন আমাকে বিজেপিতে জয়েন করার এইখানে এমন কোনো নেতাই নেই, কারণ ওনার খোদ আমরা জানি ওনার পরিবারের এক আত্মীয়, তিনি তো সেন্ট্রালে বসে আছেন, ওনারই খুব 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 এই তুমি যার নাম নিলে এক্ষুনি, ওনার পরম আত্মীয়, জ্যাঠা কাকা স্থানীয়।
কার কার আত্মীয় বিজেপিতে বসে আছেন?
হ্যাঁ, উনি কেন্দ্রীয় সরকারের উনি মানে এমপ্লয়ি।
আমি এই মুহূর্তে তাহলে বিস্ফোরক কথা হচ্ছে যে kunal ghosh বিজেপিতে
তা ওই জন্য ওনার ইয়েকে লাগবে না, ওনার আমাদের কোনো ঘোষকে ধরতে হবে না, কোনো দিলীপ ঘোষকে ধরতে হবে না, কোনো শুভেন্দু অধিকারীকে ধরতে হবে না, ওনার ডাইরেক্ট চ্যানেল আছে।
কুণাল ঘোষের
হ্যাঁ, ওনার ইট পাতা আছে অনেকদিন আগে থেকে।
বিজেপিতে।
হ্যাঁ, উনি জলটা মাপছেন এখন।
তাহলে আপনি বলতে চাইছেন ভবিষ্যতে kunal ghosh বিজেপিতে জয়েন করতে পারেন?
সে তো ভবিষ্যতই বলবে, সেটা আমাদের উচ্চ নেতৃত্ব ঠিক করবে কি করবে না করবে, কিন্তু স্বপ্ন তো সবার থাকে না, কারণ কেউ তো চায় না যে আমি, কেউ কি চায় আমি ফিনান্সিয়ালি ব্যাংক্রাফট হয়ে যাই? তো এদের জীবন জীবিকাই নির্ভর করছে এইসব ভাঁট বকে এইসব সব কিছু করে। তো যে পার্টিটার কোনো ভবিষ্যৎ নেই, আর একদিন আছে দুদিন আছে, তো তারপর হয়ে গেলে এই ব্যক্তিটা কি কেউ কোনোদিন কোনো রকমভাবে পাত্তা দেবে? পাত্তাটা পাচ্ছে কেন? যেহেতু একটা পার্টির স্ট্যাম্প পেছনে আছে বলে। এই স্ট্যাম্পটা যদি না থাকে কি হবে ভাবো তো একবার।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে, যে কুণাল ঘোষের মতে বিজেপির বর্তমান পরিস্থিতি আসলে একটা রাজনৈতিক কমেডি শো। তার কথা, এই কমেডি শোটার সঙ্গে বাংলার রাজনীতির কোনো সম্পর্ক নেই। মানুষ তৃণমূলের পক্ষেই থাকবেন, বিজেপিকে পরিহার করবেন। তবে বিজেপির এই অবস্থা আমাদের পক্ষে খুবই বিনোদনমূলক, তিনি বলছেন। কি বলবেন?
আচ্ছা, ওই চোর কুণালকে কেউ সিরিয়াসলি নেয়? কেউ সিরিয়াসলি নেয়? আর উনি নিজের দলটা সামলাক না, ওনার ব্যান্ড পার্টিটা উনি সামলাক না, ওনার কি দরকার? এত বিজেপির প্রতি মোহিত কেন? আগেবার তো পাত্তা পায়নি, ইট পেতে রেখেছিল, তো এবার কেন এত মোহ? মোহ আর নেশা আচ্ছন্ন থাক না ওখানে। আমাদের পার্টিতে কি হচ্ছে না হচ্ছে সেটা আমাদের দিল্লি নেতৃত্ব, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের রাজ্য নেতৃত্ব বুঝে নেবে। ওনাকে কি দিলীপ ঘোষ কানে কানে ফোনে বলেছে যে এই ব্যাপারগুলো হচ্ছে? উনি নাকি সবার অডিও তো ফাঁস করে দেয়, তো উনি তাহলে এইটাও অডিওটা চালাক না। ওনাকে কি দিলীপ ঘোষ বলেছে ফোন করে? বলেনি তো। তাহলে এত কেন? আসলে কি বলতো, আমরা এই যে দেখি না, ওই যে আমরা মজা করে বলি না, ওই যে পাড়ার কাকা পিসিরা, কাকিমা পিসিমারা এর ওর ঘরে কার ঘরে কি চাল হচ্ছে ডাল হচ্ছে সেগুলোর দিকে কান দিয়ে রাখে। সেগুলো কখন আসে বলতো? যে নিজে সংসারে না সুখী হয় না, যে নিজে সংসারে অসুখী থাকে, সে সব সময় লোকের ঘরে কি হচ্ছে, ওর মেয়ে কোথায় গেল, ওর মেয়ে কোথা থেকে আসছে, হ্যাঁ ওর বর কেন ওর বউকে এত সোহাগ করছে, এইরকম পাশের বাড়ি জানলা দিয়ে সর্বক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। তো এরও এই একই অবস্থা।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, যে ভোটার লিস্ট সংস্কার মানেই কি তৃণমূলের কাঁপুনি? কারণ আপনি বিহারের কথা বললেন, বিহারে ইতিমধ্যে 35 লক্ষ ভুয়ো ভোটার বাদ গেছে, পশ্চিমবঙ্গে এই সংখ্যাটা কত হতে পারে?
একদম। আমার তো মনে হয় 1 কোটি ছাড়িয়ে যাবে যদি ঠিকঠাক করে জিনিসটা করা যায়। কারণ এখানে তো এর আগেও আমরা তোমাদের মাধ্যমে প্রচুরবার বলেছি যে জামাত, জঙ্গি, রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ভিড় গিজগিজ করছে। তুমি নিউ টাউনে যাও না, নিউ টাউনে তারা বাংলাদেশ বাজার বলে একটা আস্ত বাজার চলছে। আর তাছাড়া তারপর আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, যখন আমরা টিভির পর্দা খুলে বসি, টিভি চ্যানেলগুলো ইয়ে করি, চ্যানেলগুলো পাল্টাই, আমার তো মনে হয় না যে পশ্চিমবাংলায় বসে কোনো পশ্চিমবাংলার খবর দেখছি আমরা বাঙালি হিন্দু। মানে কোনো পঞ্চায়েতে প্রধানেও নয় আলী, আকবর, খান, বিবি, হানো বানো, পঞ্চায়েত প্রধানে এরকম ওরিয়েন্টেড হয়ে গেল। একটা কোনো উচ্চপদস্থ অফিসারও আমরা সেরকম নাম দেখব, সে কোনো পুলিশি মহলে চলে যাও, আচ্ছা প্রশাসন মহলের দিকেও সেরকম নাম দেখব, কোনো শিক্ষা দপ্তরে চলে যাও, চারিদিকে দেখো অহিন্দু নামগুলো গিজগিজ করছে। কি করে হয়? এক তো এসসি এসটির নামে প্রহসন চলছে, সবেতে মুসলিম ঢোকানো হচ্ছে, রোহিঙ্গা আর বাংলাদেশিগুলোকে বিশেষ করে।
নির্বাচন কমিশন কি সময়োচিতভাবে দায়িত্ব পালন করতে পারে?
এদের ভাষার সাথে আমাদের ভাষার কোনো মিল নেই। কালকে যে যাত্রা করতে নামছে বাঙালি আর বাঙালি ভাষাকে নিয়ে, এদের সাথে কোনো মিল নেই। আমি বারে বারে বলছি, কালকে যে যাত্রাপালা করতে নামছে ওই শুধু মুখে এটা ভেতরের কান্না, ভেতরের জ্বালা, ওই রোহিঙ্গা বাঁচাও বাংলাদেশি বাঁচাও বলতে পারছে না মুখে, ওই ব্যানারটা নিয়ে নামতে পারছে না।
21শে জুলাই আপনারা উত্তরকন্যা অভিযান কেন করছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় এখানে 21শে জুলাই করবেন।
উত্তরকন্যাটা কিসের জন্য করা হয়েছিল শিলিগুড়িতে? সেই কাজগুলো উত্তরকন্যা থেকে হচ্ছে? আজকে উনি ঠান্ডা ঘর থেকে তলা থেকে কোনোদিন নেমে উত্তরকন্যায় গেছেন? খালি যাবেন বড় বড় ডায়লগ মেরে, এই দাঁড়াও দাঁড়াও, কোনো একটা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আমরা শুনেছিলাম না ঘাটালের মাস্টার প্ল্যান বলে কোনো এক কস্মিন কালে, যে কি সেটা না হলে আমি পদত্যাগ করব নাকি কি ফাঁসির মঞ্চে ঝুলে যাব, না এরকম নানাবিধ কথা তো আমরা শুনে থাকি। আজ অব্দি ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়েছে? দেবও এখন ফিরকি নিচ্ছে, দেবও এখন মজা নিচ্ছে, কি সুন্দর মজা করে বললো দেখলে না? না এই যাত্রা আর হলো না। এই যতক্ষণ না প্রধানমন্ত্রী হচ্ছে ততদিন মনে আর হবে না। তো ওই যে ওনার প্রধানমন্ত্রীও হওয়া হবে না, নোটে গাছটিও মোড়াবে, ঘাটার মাস্টার প্ল্যানও হবে না।
নির্বাচন কমিশন কি স্বয়ংক্রিয়ভাবে তার দায়িত্ব পালন করতে পারে?
উচিত এইবার, কারণ বারে বারে বলছি এবার একটা অস্তিত্বের লড়াই। এটা পশ্চিমবঙ্গের জন্য গোটা ভারতবর্ষের ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে। কারণ ওই যে রোহিঙ্গা সাপ্লাইতে সাপ্লায়ার হয়ে গেছে, নাম্বার 1 সাপ্লায়ার, এবং এটা ন্যাশনাল থ্রেট। অনেক আগে অনেকবার বলেছি তোমাদের মাধ্যমে চেঁচিয়ে, আজকে ভারতবর্ষের বুকে ন্যাশনাল থ্রেট হয়ে দাঁড়িয়েছে এই পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ থেকে রোহিঙ্গা সাপ্লাই করা হচ্ছে, যারা ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে গিয়ে এই স্লিপার সেলের কাজগুলো করছে। আজকে ভারতের বিভিন্ন প্রান্ত, বিভিন্ন রাজ্যগুলো ধরতে পেরেছে বলে বাঙালি নিয়ে সমস্যা নেই। আজকে দিল্লিতে, মুম্বাইতে যত বড় বড় ফিল্ম ইন্ডাস্ট্রি দেখো, বেশিরভাগ জুড়ে বাঙালিরা। কাজলকে, রানী মুখার্জিকে, সবই তো বাঙালি। আমাদের অভিজিৎ, গায়ক অভিজিৎ, কুমার শানু থেকে শুরু করে বাবুল সুপ্রিয় থেকে শুরু করে সব তারা মানে খুব সমাদৃত, ভালোবাসায় তাদেরকে সবাই বুকে জড়িয়ে নিয়েছে। এইসব ডায়লগ দিয়ে তো লাভ নেই। আজকে আর ডি বর্মন থেকে শুরু করে কিশোর কুমার থেকে শুরু করে মানে যত পিছোতে থাকবো, এক একজন কিংবদন্তি রথী মহারথীরা আজকে বম্বে ওরকম বড় বড় ফিল্ম, বম্বের মতো অত বড় ফিল্ম ইন্ডাস্ট্রিতে বাঙালিদের সে কি রমরমা ব্যাপার ছিল। মানে ন্যাকামো হচ্ছে, ওনার বুকের জ্বালাটা ধরছে যে রোহিঙ্গা খেদানো হচ্ছে, বাংলাদেশি খেদানো হচ্ছে বলে বুকের জ্বালাটা সেখানে ধরছে। আর দিল্লিতে তো মুখার্জি কলোনি বলে একটা কলোনি আছে, অনেক অনেক বাঙালি কলোনি আছে। দিল্লি কেন, আমার ইউপিতে ঘুরে এসেছি, ইউপির প্রয়াগরাজে অবধি বাঙালি কলোনি ইয়েছে। ওখানকার যে আমাদের পরিচিত আছে, সে আমাকে বলেছে যে চলো তোমাকে বাঙালি কলোনি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। সত্যি কথা সময় ছিল না, ট্রেন ছিল না বলে, মানে ট্রেন ছিল যেতে পারিনি। আরে আমাদেরও তো ভালো লাগে যে গেলে এখনও কত সুন্দরভাবে আমাদেরকে আপ্যায়ন করে।
যদি সত্যিই কি বাঙালি বাংলা থ্রেটের মুখে রয়েছে।
একদম, শুধু বাংলা না, পশ্চিমবঙ্গে এই রোহিঙ্গা জঙ্গি জামাত বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকিয়ে যেরকমভাবে জঙ্গিদের চাষ করা হচ্ছে, পশ্চিমবঙ্গের জন্য আজকে ভারতবর্ষ ন্যাশনাল থ্রেটের মুখে। এটা হলপ করে বলতে পারি, যে কোনো ব্ল্যাঙ্ক পেপারে লিখে দিতে পারি। সেই জিনিসটা অন্যান্য স্টেটগুলো বুঝেছে বলে আজকে রোহিঙ্গা খেদানি চলছে। তোমাকে একটু আগেই বললাম কি সুন্দর দিল্লিতে পরের পর পর রোহিঙ্গা বস্তি ভাঙা চলছে। আরে বেশি দূরে যেতে হবে না, তুমি রাজাবাজার খালপাড়ে চলে যাও, গিজগিজ করছে রোহিঙ্গা। তুমি সল্টলেকে অবধি গিজগিজ করছে, সল্টলেকে খালপাড়ে। আর কোথায় আছি আমরা? জনবিন্যাস চেঞ্জ হয়ে যাচ্ছে, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, কিসের জন্য চেঞ্জ হচ্ছে বুঝতে পারছে না। আর কে করছে আর কি উদ্দেশ্যে প্রণোদিতভাবে করছে সেটা আমরা বুঝতে পারছি না। এই শুধু একটা লালসা, এই নরখাদক, এই ডাইনিবুড়ির এই একটাই লালসা যে পশ্চিমবঙ্গকে কি করে গ্রেটার বাংলাদেশ বানানো যায় আর কি করে হিন্দু শূন্য করা যায়। বাঙালি শূন্য তো করেই দিয়েছে, বাঙালিকে বিলুপ্ত করে দিয়েছে ওই ল্যাজের মতো। এখন বাঙালি আর হিন্দু শূন্য করতে চাইছে পশ্চিমবাংলাকে।
দিদি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে।
নমস্কার।